গোবিন্দপুর পলিটেকনিক কলেজে দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ ব্যাচের ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের সাথে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক শফিউল আলম মণ্ডল, কলেজের অধ্যক্ষ জয়ন্ত কুমার রায়, ইনচার্জ রমা প্রসাদ চ্যাটার্জি, শিক্ষক দীপঙ্কর কর্মকার প্রমুখ। বিদায়ী ছাত্রছাত্রীদের গোলাপ ফুল, উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে বরণ করা হয়। বিভিন্ন সৃজনশীল অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি পালন করেন। সংস্থার সম্পাদক শফিউল বাবু তার বক্তব্যে বলেন, শিক্ষান্তে অনেকেই কর্মজগতে প্রবেশ করবে, কেউ বা উচ্চতর শিক্ষার জন্য আরও পড়াশোনা করবে, কেউ কেউ কারিগরি বিদ্যায় শিক্ষা লাভ করে নিজেও উদ্যোগে শিল্প স্থাপন করবে। কিন্তু একটি কথা সকলকে মনে রাখতে হবে, আপাদমস্তক একটি ভালো মানুষ হওয়া চাই। তাহলেই জীবনের সমস্ত সফলতা, এই প্রতিষ্ঠানের ঐতিহ্য, শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাদান সফলরূপে বিকশিত হবে। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
ধন্যবাদ, শুভ সন্ধ্যা। সৌভাগ্য আমার যে আমাদের গোবিন্দপুর শেফালি মেমোরিয়াল পলিটেকনিকের দু হাজার বাইশ পঁচিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের চূড়ান্ত পর্বের পরীক্ষার সমাপনীতে তাদের বিদায়ী অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে আজকে আয়োজন করেছে। যা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের আমার তরফ থেকে তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। একটা যদিও অনেক ছেলে এখন বাইরে থাকছে বা বাড়ি চলে গেছে, তারা সবাই উপস্থিত থাকলে ভালো হতো। মানে ঘোষিকা কিছুক্ষণ আগে বলছিল যে রবীন্দ্রনাথের কথা দিয়ে যে স্মৃতিসৌধায় ভরে থাকা আমাদের এই মানে মেমোরিগুলো আর কি। তো স্মৃতি কখনো আনন্দের, কখনো বেদনার থাকে, এটা আমরা সবাই স্বীকার করি। এই তিনটে বছর যারা পড়াশোনা করেছো, পড়াশোনা এই বা পরীক্ষা দিয়ে চলে যাবে, তারা বিভিন্ন জন কেউ নিজের এন্টারপ্রেনারশিপ হিসেবে কোথাও কাজের সুযোগ পেলে সেখানে কাজ করবে, নিজেদের ক্যারিয়ার তৈরি করবে, কেউ উচ্চশিক্ষার জন্য অন্য কোথাও তারা নিজেদের সাফল্যের দিশা খুঁজে নেবে। সব থেকে বড় কথা হচ্ছে যে আমি যেটা বলবো, আজকের যে টান থেকে, যে আন্তরিকতা থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যে আমাদের সম্পর্কটা, আমাদের রিলেশনটা যেন অনুরণিত হয় যতদিন আমরা বেঁচে থাকবো, যতদিন আমরা আমাদের সঙ্গে সম্পর্ক থাকবো। প্রত্যেকে আমার মনে হয় ছাত্রছাত্রীদের মধ্যে, বিশেষ করে একই ব্যাচের একই গ্রেডের ছাত্রছাত্রীদের মধ্যে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এখন সোশ্যাল মিডিয়ার যুগে যোগাযোগ থাকে। আমি একটা কথা বলবো যে যেমন আমার মোবাইলে কয়েক হাজার কন্ট্যাক্ট নাম্বার আছে, but I fail to communicate regularly with them.
মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে কথা বলবে, স্যারদের সঙ্গে কথা বলবে, শুধু কন্ট্যাক্ট নয়, কমিউনিকেশন থাকে। আমি এইটুকু অনুরোধ করবো, কারণ আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম একটি কথা বলেছিলেন, উনি ভালো ছাত্র ছিলেন, মেধাবী ছাত্র ছিলেন, কিন্তু উনি বলছেন একদিন গল্প করতে করতে, আমি কোন বছর পরীক্ষায় সেরা নম্বর পেয়েছিলাম, আমার সেরা বন্ধুদের কথা মনে নেই যারা জীবনে অনেক বড় বিজ্ঞানী হয়েছে, প্রফেসর হয়েছে, কিন্তু আমি সেই দিনগুলো ভুলতে পারিনি যেদিন স্কুল পালিয়ে মাঠে গিয়ে আমরা বন্ধুদের সঙ্গে খুনসুটি করতাম। সেই দিনগুলো ভোলার নয়। তোমাদের মধ্যেও সেরকম বড় বহু মুহূর্ত আছে যেগুলো তোমরা ভুলতে পারবে না। কোনো স্যারের স্যারের রাগান্বিত চোখ, ধমকানো, পরীক্ষা হলে একটু অসুবিধার সম্মুখীন হওয়া, সব কিছু তোমাদের স্মৃতিতে ভেসে উঠবে। এবং আগামী দিনে যখন তোমরা নিজেদের কর্মক্ষেত্রে প্রবেশ করবে, আমি অনুরোধ করবো যেমন পড়াশোনার জীবনটা আর কর্মক্ষেত্র বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কত পরিবর্তন ঘটবে, প্রত্যেকের কাছে আলাদা আলাদা দৃশ্য ফুটে উঠবে, আলাদা পরিবেশ পাবে। কোথাও না যেন নিজের সত্তাকে হারিয়ে দিতে দিও না, কারণ তুমি তুমি তোমার মধ্যে যে গুণ আছে সেটা বিকশিত করার চেষ্টা করো সর্বতোভাবে। এবং সেটা তোমরা যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে গেলে স্যারদের সঙ্গে ওতপ্রোতভাবে যোগাযোগে থাকবে। আগামী দিনে তোমাদের মাধ্যমে আরো যারা প্রতি বছর যে ফেস্ট আরো কালচারাল প্রোগ্রাম হয় সেখানে আসবে, তোমাদের পরবর্তী ছাত্রছাত্রীদের সঙ্গে তোমাদের কর্মক্ষেত্রে যদি কোনো সুযোগ সুবিধা থাকে, যেমন আমাকে যদি কেউ বলে একটা কাজের লোক দিতে, আমি প্রথম চিন্তা ভাবনা করি আমার প্রতিবেশী, আমার গ্রামের মানুষ, আমার পাশে থাকা কিছু বন্ধু বান্ধবদের কাজের সুযোগ দেওয়ার চেষ্টা করি। ঠিক সেরকম তোমরাও করবে, যখন যদি কারো প্লেসমেন্ট হয়ে যায় বা প্লেসমেন্টে আছো, তারাও তোমাদের ছোট ছোট ভাই বোনদের কথা ভাববে, কারণ তাহলে কিছুটা হলেও সেই পুরনো সাথীদের সান্নিধ্যটা তোমরা পাবে। এটুকুই বলবো। এবং সব থেকে আমরা যেটা আজকের শেষ মুহূর্তে তোমাদেরকে আমি বিদায় করবো না, এটা আনুষ্ঠানিকতা শুধু, কারণ বিদায় বলে কিছু হয় না, একটা আনুষ্ঠানিকতা, এটা একটু কি বলবো যে একটু কমেমোরেট this colourful moment, একটা বর্ণাঢ্য একটা আয়োজন করেছে সেটাকে স্মৃতিতে রাখার জন্য এই আয়োজন। তোমরা সবাই ভালো থেকো এবং এই জন্য সবাই যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন, এই ছাত্রছাত্রীদের প্রাণে যারা এখনো পর্যন্ত সন্ধ্যে ছটা উপস্থিত আছেন, তাদের প্রত্যেককে আর একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দি হোমিও হল, হোমিওপ্যাথি ওষুধের বিশ্বস্ত প্রতিষ্ঠান, Guskara station road, cooperative market.